নমস্কার বন্ধুরা, welcome to my channel Fit and Smart Cop. শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা যারা আমাকে কমেন্ট করেছো যে দাদা আমাদের এখনও আটশো মিটার দৌড়াতে সাড়ে চার মিনিট বা পাঁচ মিনিট সময় লাগছে এবং ষোলোশো মিটার দৌড়াতে সাত মিনিট এবং তার থেকে বেশি সময় লাগছে, শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা। তো তোমরা যারা আমাকে কমেন্ট করেছো, তো আমি ভাবলাম যে প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার থেকে আমি একটা ছোট্ট ভিডিও বলে দিই, একটা টেকনিক তোমাদেরকে বলে দিই। এই মুহূর্তে বর্তমানে এখন যেহেতু তোমাদের WBP Constable এর পিইটি pmt আর বেশি দিন নেই, হাতে গুনে হয়তো পনেরো দিন, দু সপ্তাহ তোমরা আর সময় পাবে। WBP ডাব্লিউবিপির WBP Constable এর পিইটি পিএটি পিইটি pmt কিন্তু শুরু হয়ে যাবে এবং kp Constable এর প্রিলিমিনারি এক্সাম এই রবিবার একুশে ডিসেম্বর। তো তারপর থেকে রেজাল্ট আউট হয়ে খুব বেশি সময় হয়তো পাবে না, খুব বেশি হলে হয়তো এক মাস সময় পাবে kp Constable এর পিইটি পিএমটির জন্য। তো খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করার জন্য তোমরা যারা তিন কিলোমিটার, চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার যারা লং রান করো, এই মুহূর্তে তোমরা যদি আমাকে বিশ্বাস করো, যদি আমাকে ভরসা করো, এই মুহূর্তে লং রানটা বন্ধ করো। তোমরা যত বেশি শর্ট রান করবে, মানে আমি বলতে চাইছি একটা দুশো মিটারের মাঠের মাঠে তোমরা যদি একটা দুশো মিটার রাউন্ড তোমরা যদি ফুল স্টেপ এবং যদি মিডিয়াম রানিংয়ে তোমরা যদি কমপ্লিট করো, একটা রাউন্ড দুশো মিটার যদি তোমরা কমপ্লিট করো, তারপরে তিরিশ সেকেন্ডের একটা ব্রেক, ব্রেক মানে ওই তিরিশ সেকেন্ডের ব্রেকে তোমরা রিদিম নেবে, বেশি করে তোমরা রিদিম নেবে, নিঃশ্বাস প্রশ্বাস নেবে, যেটা ব্রিথ এক্সারসাইজ যেটাকে বলে। আবার তোমরা একটা দুশো মিটার মারবে। এইভাবে যদি রেগুলার এখন থেকে তোমরা যদি প্রতিদিন দশটা করে দুশো মিটার, মানে একটা দুশো মিটারের পরে তিরিশ সেকেন্ডের রেস্ট, মানে রেস্ট মানে ব্রিদিং প্র্যাকটিস, আবার একটা দুশো মিটার, আবার একটা তিরিশ সেকেন্ডের ব্রিদিং প্র্যাকটিস, এইভাবে তোমরা যদি দশটা রেপিটেশন করতে পারো। আর তোমরা আমার শর্টস ভিডিওগুলো যারা চ্যানেলে যারা চ্যানেলটাকে ফলো করছো তোমরা জানো শর্টসে আমি প্রচুর স্প্রিন্ট প্র্যাকটিস দেখিয়েছি, সেই প্র্যাকটিসগুলো করো এবং তার সাথে যদি স্প্রিন্ট প্র্যাকটিস করো। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা চ্যানেলটাতে ঢুকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবে, টেকনিকগুলো দেখবে। তোমরা যদি একশো মিটার করে যদি অ্যাটলিস্ট পাঁচটা, মেয়েরা পাঁচটা, ছেলেরা আটটা দশটা যদি স্প্রিন্ট প্র্যাকটিস করো প্রতিদিন রেগুলার এখন থেকে, তাহলে কিন্তু দু সপ্তাহের মধ্যে তোমাদের ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটের মধ্যে এবং আটশো মিটার চার মিনিটের মধ্যে তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে। তো এটা একটা ছোট্ট জিনিস যেটা আমার পক্ষে কমেন্টে বোঝানো সম্ভব নয়, তাই আমি একটা ছোট্ট ভিডিও বানালাম। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো আমাকে কিন্তু কমেন্ট করবে। যত বেশি শর্ট রান করবে, যত বেশি ব্রেক রান করবে, তত কিন্তু ব্রিথ ইমপ্রুভ হবে, টাইম ইমপ্রুভ হবে। লং রানে কিন্তু প্রচুর সময় লাগে ইমপ্রুভমেন্ট আসতে। যত বেশি শর্ট রান করবে তত কুইক তোমাদের কিন্তু ইমপ্রুভমেন্ট আসবে, রেজাল্ট পাবে।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং কার কি অসুবিধা, কার কি প্রয়োজন আমাকে কমেন্টে জানাবে, আমি ভিডিও বানাবো। তো পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।